শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো সকলেই ভালো আছো আর সুস্থ আছো। চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। সকাল এখন 9:30 মতো হবে। বাপের বাড়িতে আসা থেকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে। আসলে এখানে ঠান্ডাটা না বেশ ভালোই পড়েছে, তাই ঘুম থেকে উঠতে ইচ্ছে হচ্ছে না। আর কাজের চাপও তো অতটা নেই, ঘুমাচ্ছিলাম। যাই হোক, সকাল সকাল আমাদের মা লক্ষ্মীর মুখ দেখেই ব্লগটা শুরু করলাম। তোমাদের দাদাভাই আর মেয়ে তো অনেক সকালেই ঘুম থেকে উঠে পড়েছিল, তারপর তোমাদের দাদাভাইও উঠে পড়েছিল, বাট আমি ঘুমাচ্ছিলাম। ভেবেছিলাম আর 10 মিনিট পরে উঠবো, কিন্তু হঠাৎ বাচ্চার কান্নার আওয়াজ কানে এলো। তো ছুটে ছুটে নিচে এলাম, নিচে এসে দেখি মেয়ে নেওয়ার বায়না করছে। তো মেয়েকে যখনই দিচ্ছি তখনই কান্নাকাটি করছে। তো মেয়েকে বারণ করেছিলাম যে নিস না বনুকে, বনুর অসুবিধা হচ্ছে, কিন্তু ও তো কোনো কথাই শুনতে চাইছে না। প্রচণ্ড ও কান্নাকাটি করছে বনুকে নেওয়ার জন্য। যাই হোক, ওকে কোলে দিয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর কীভাবে নিয়েছে দেখো, বেশ ভালোভাবে কিন্তু ক্যারি করতে পারছে। খুব খুশি বনুকে পেয়ে আর কি। সব সময় বনুর কাছে কাছে, সেই বনুকে যতই বারণ করছে যে হাত দিস না, ওর গায়ে হাত দিতে নেই, কোনো বারণই শুনছে না। মানে সে যে কী করছে মানে বলে বোঝানো যাবে না। যাই হোক, সকালে অনেকক্ষণই ওখানে বসলাম, তারপরে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, দিয়ে চা বানিয়ে নিয়েছিলাম। তোমাদের দাদা ভাই, আমি আর আমার দাদা চাটা খেয়ে সোজা ওপরে চলে এলাম বাসি বিছানাপত্র আরও গোছাতে। নিচের বাসি বিছানাপত্র বলো, ঝাঁট, ঘর মোছা সবই মা সকাল সকাল করে নেয়। আর ওপরটাই আমি যবে থেকে গিয়েছি তবে থেকে বলেছে আমি সব কিছু করে নেবো, তোমাকে কোনো কিছুই করতে হবে না। কালকে রাত্রে দিদি, দিদির ছেলে, আমি আর আমার মেয়ে এখানে ঘুমিয়েছিলাম। আর তোমাদের দাদা ভাই আর আমার দাদা অন্য একটা রুমে ঘুমাচ্ছিল। উপর ঘরে বিছানার উপর রোদটা বেশ ভালোই পড়ে, তার জন্য আরোই আরাম লাগে, বিশেষ করে শীতকালের টাইমে। তো ওই ঘরে বিছানাপত্র আরও গুছিয়ে নিলাম, দিয়ে পাশের রুমটাতে চলে এলাম, বিছানাপত্র আরও গোছাবো। তোমাদের দাদা ভাই আর আমার দাদা এখানে ঘুমিয়েছিল কালকে রাত্রে। আমাদের বাড়িতে সবাই কিন্তু মশারি খাটিয়েই শোয়, মানে মশারি ছাড়া শুতে চায় না।
তো কালকে দাদা যেহেতু এখানে ঘুমিয়েছিল, তো দাদা বললো মশারি খাটিয়ে শোবো। আমাদের আবার মশারি খাটিয়ে শোয়ার অভ্যেস নেই, আমার ভালো লাগে না। মশারি খাটিয়ে শুলে কেমন যেন একটা লাগে, ঘুমই আসতে চায় না, অভ্যেস না থাকলে যা হয় আর কি। তবে মশারি খাটিয়ে শুলে একদিকে ভালো, মশাটা ঢুকবে না, বেশ ভালো হয়, মানে সেফটির দিক দিয়ে ভালো হয়। যাই হোক, এখানে বিছানাপত্র আরও গুছিয়ে নিলাম। এবারে আমি ঝাঁটটা দিয়ে নেবো, পরে ঘরটা মুছবো। ঘরটা এখন মুছবো না, কারণ এদিকে টিফিনের ব্যবস্থা করতে হবে, বেলাটা অনেকটা হয়ে গেছে না, ওই কারণে ভাবলাম না ঝাঁটটা দিয়ে নিচে চলে যাই, টিফিনের ব্যবস্থাটা করে নিই, মানে রান্নাবান্নাটা করে নিই, তারপরে ঘরটা সময় করে মুছে নেবো। আর জানো তো, আজকেই তোমাদের দাদাভাই বাড়ি চলে যাচ্ছে। তো ওই 1টা কি 1:30টার দিকে বললো বেরোবে, বলেছিল তো 12টার দিকে আরও বেরোবে। তো আমি ভাবলাম না, এত তাড়াতাড়ি যাওয়ার কী আছে, একটু বেলা করে যাও, তাহলে দুটো ভাত খেয়েও চলে যেতে পারবে, নাহলে আবার খিদে ফিদে পাবে। তো বলতে বললো ঠিক আছে, তাহলে আমি 1টা 1:30টার দিকে বা 2টোর মধ্যে বেরিয়ে যাবো মোটামুটি, কারণ এখান থেকে যত লেট করবে বেরোতে, ওখানে পৌঁছাতেও তত লেট হবে। তাই আমাকে যখন যেতে হবে তাহলে আমি একটু তাড়াতাড়ি বেরিয়ে যাবো। আমি বললাম ঠিক আছে। তো মা ওদিকে রান্নাবান্নাও কিছুটা শুরু করে দিয়েছে। আর সকাল থেকে মায়েরও তো অনেক কাজ না, বাসি কাজকর্ম রয়েছে, তারপরে বাচ্চা দেখাশোনা, এদিকে বৌদিকেও দেখাশোনা করতে হচ্ছে, মায়ের প্রচুর কাজ থাকে। তো যাই হোক, নিচে নেমে এই যে আমি এখন ঘুগনিটা করে নিচ্ছি। কালকে রাত্রেই বলেছিলাম যে মাকে মটর ভিজিয়ে রাখো, সকালবেলা ঘুগনি করব, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য পরোটা করে নেবো, বাকি আমরা সকলে মুড়ি খাবো। কিন্তু যেই শুনেছে যে আমরা মুড়ি খাবো, অমনি তোমাদের দাদাভাই বললো আমিও মুড়ি খাবো, পরোটা খাবো না, ঘুগনি মুড়ি খেতে ভালো লাগে। তো যাই হোক, দাদা এখানে দেখো পেঁয়াজ আর শসা কেটে নিয়েছে, আর ঘুগনি মুড়ি দিয়ে আমরা সকলে ব্রেকফাস্টটা করে নিলাম। তাও আবার ঘরের বাইরে। তোমাদের দাদাভাই বলল চলো বাইরেটা বসে খাই, রোদ লাগছে, বেশ ভালো লাগবে, ভেতরটা তো ঠান্ডা, ওই কারণে। আজ অনেক দিনের পরে এরকম বাইরে বসে ব্রেকফাস্ট করলাম। আগে করতাম জানো ছোটোবেলায়, মানে ঠান্ডার দিন এলে যেখানে রোদ থাকতো ওখানে বসে খেতাম। আজকে সেই দিনের কথা মনে পড়ে গেল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখানে দেখো মা কয়েকটা ফুল গাছের চারা বসিয়েছে, সেগুলোতে জল দিয়ে দিচ্ছি। আর কয়েকটা বেগুন গাছও রয়েছে, তাতেও জল দিয়ে দিচ্ছি। আসলে মাকে আর কত চাপ দেওয়া যায় বলো তো, মা নিজের অনেক শরীর খারাপ, তার উপরে এত কাজের চাপ। তাই আমি যেটুকু পারছি সেটুকু মাকে হেল্প করার চেষ্টা করছি, তার জন্যই আমার এখানে আরও আসা। আর এখানে দেখো ছোটো ছোটো কত বেগুন হয়েছে, কিন্তু বেগুনগুলো বেশি দিন রাখা যায় না, হনুমানে এসে খেয়ে নেয়। আর এদিকে আমার মেয়ে আর দিদির ছেলে যা বদমাশি করছে না বলে বোঝানো যাবে না। ব্লগটা বানাবো কী করে, ওদের পেছনে দৌড়াতে দৌড়াতে আমি তো শেষ হয়ে যাচ্ছি, তাই ঠিকমতো ব্লগ বানাতে পারছি না। আমার মেয়ে এমনিতে শান্ত, একা থাকলে, কিন্তু কাউকে একজন পেয়ে গেলে ব্যাস হয়েই গেল। তো যাই হোক, অতনুকে বললাম যে তুমি ওদেরকে দেখো, আমি একটু এদিকে এলাম। এখানে দেখো আমাদের বাড়ি থেকে ভাসুর এঁচোড় দিয়ে পাঠিয়েছিল, কিন্তু এঁচোড়টা একদমই নষ্ট হয়ে গেছে, খাওয়া যাবে না, পুরোটাই নরম হয়ে গেছে। তো আমি বললাম রান্না করে ফেলে দেওয়ার থেকে এমনিই ফেলে দেওয়া, কিছু করার নেই, মানে এত নরম হয়ে গেছে খাওয়া যাবে না। আর আমাদের বাড়িতে দেখো ওল ছিল অনেক বড় একটা, তো মা বললো আজকে ওলটা কেটে রান্না করে নিই, মানে ওল সেদ্ধ করে নিতে বলেছিলাম। তো ওদিকে দাদা দিদি সবাই মাকে হেল্প করছে একটু একটু করে। মা ভাত বসিয়েছিল আর আমি এদিকে চলে এলাম আমাদের মা লক্ষ্মীকে স্নান করাবো বলে। স্নান বলতে ওই আর কি গা মুছিয়ে দেবো, তো ও গা আরও মুছিয়ে দিয়ে ওকে একটা জামা পরিয়ে দিলাম, দিয়ে ওর মাকে দিয়ে গেলাম। ওর মার কাছে থাক, আমি এবার ওদিকে যাই, গ্যাসে রান্না বান্না আরও করবো। আমার এই মা লক্ষ্মী কিন্তু খুব ভালো গো, মানে অত কান্নাকাটি করে না, চুপচাপ ঘুমায়। আমার মেয়ের মতো তো নয়, আমার মেয়ে খুব জ্বালিয়েছে আমাকে ছোটোবেলায়, প্রচুর কান্নাকাটি করতো। যাই হোক, ওইদিকে আবার মা তারপরে রান্নাবান্না আরও বসিয়ে নিয়েছিলো। আমি গ্যাসে ডাল পটল ভাজা আরও করে নিয়েছিলাম, মানে দুদিকেই রান্নাবান্না করে নিতে হয়েছিল যাতে সময় মানে তাড়াতাড়ি করে হয়ে যায় আর কি। তো রান্নাবান্না হয়ে যাওয়ার পর তোমাদের দাদাভাইকে এই যে খেতে দিয়ে দিয়েছিলাম পটল ভাজা, তেল লঙ্কা দিয়ে আলু মাখিয়ে দিয়েছিলাম, ডাল, মাছ ভাজা, মাছের পাতুরি আর টক দিয়ে ওকে খেতে দিয়ে দিলাম। ও অল্প খেয়েছে, মাছ ফাছ অত খায়নি, ও আলু সেদ্ধ ডাল দিয়ে খেয়ে নিয়েছে। যাই হোক, তারপরে আমি চলে এলাম। এই জামা কাপড়গুলো মা সেই কোন সকালে দিয়েছে, তো যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলোকে তুলে নিলাম, যেগুলো ভেজা আছে সেগুলো থাক, মা পরে তুলে নেবে। এখন আমি এই জামা কাপড়গুলোকে ভাঁজ করব, তারপরে যাব স্নানে। এখন বাজে 1:35 মতো। এই যে তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছে, মাকে প্রণাম করে নিচ্ছে। আমাদের কারোরই খাওয়া হয়নি, ভাবলাম ও চলে যাক, তারপরে গিয়ে আমাদের খাওয়া দাওয়া হবে। আর অমনি যেই বাবাই চলে যাচ্ছে, মেয়ে দৌড় দৌড়ে এসে বাবাইকে জড়িয়ে ফেলছে, হামি দিচ্ছে। ভেবেছিলাম হয়তো কান্নাকাটি করবে, কিন্তু কান্নাকাটি করলো না, কারণ আমাদের দিদির ছেলে আছে তো, ওর সাথে খেলছে, আনন্দে আছে, তাই জন্য কান্নাকাটি করলো না। না হলে এমনি সময়ে কান্নাকাটি করে ওর বাবাই চলে গেলে। মানুষটা চলে যাচ্ছে, আমার নিজেরই খারাপ লাগছে, কষ্ট হচ্ছে। তো যাই হোক, ওকে তো যেতে হবে, ওর অফিস রয়েছে, এমনিতে দুদিন ছুটি নিয়ে নিয়েছে, এর বেশি তো আর ছুটি নেওয়া যাবে না। আর এদিকে মেয়ের দেখো কী নাচ এটা শিখিয়েছে কি জানি, আমাকে বলছে মা দেখো আমি এটা নাচ শিখিয়েছি, তাই আমাকে নাচ করে দেখাচ্ছে। মেয়ের স্নান টান আরও সব কিছু হয়ে গেছে, মানে আমি যখনই স্নান করতে গেছিলাম ওদেরকেও স্নান করিয়ে দিয়েছিলাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখনও সন্ধে ওই 6টা 20 মতো বাজে। এই জাস্ট কিছুক্ষণ আগে উঠলাম, উঠে দেখি আমার মা দেখো আমার জন্য মুড়ি নিয়ে চলে এসেছে দোকান থেকে। ওই চানা নিয়ে এসেছে, সে সামনে একটা দোকান বসে, ওখান থেকে চানা নিয়ে এসছে, আলু কাবলি নিয়ে এসে এনে আমাকে মুড়ি মাখিয়ে দিয়ে গেল। তো আমি এখন এটাকে খাবো। আর সেই যে দুপুরবেলা ঘুমিয়েছিলাম, এই যে উঠলাম, মেয়েকে ঘুমাতে এসেই ঘুমিয়ে পড়েছিলাম। ভেবেছিলাম ঘুমাবো না, দিদি চলে যাবে বিকেলবেলা, দিদি কারণ দিদি চলে যাবে, দিদির সাথে দেখা করতে হবে। কিন্তু মেয়েকে ঘুমাতে এসে কখন ঘুমিয়ে পড়েছি। আর দিদি চলে গেছে বিকেলবেলা, আমার সাথে দেখা হয়নি। দিদি বলেছে নাকি ও ঘুমাচ্ছে ঘুমাক, দেখা করতে হবে না, আমি তো আবার পরে আসবো, এখন আর ডাকতে হবে না, ও ঘুমাচ্ছে ঘুমাক, তো দেখা হয়নি। যাই হোক, এই সন্ধেবেলা উঠলাম, উঠে মেয়ের প্রচণ্ড কান্নাকাটি, বাবাই চলে গেছে বলে। আর যদিও বাবাই চলে গেছে অতটা কান্নাকাটি করতো না, দিদির ছেলেরা চলে গেছে, ওর সাথে খেলতো না, ও চলে গেছে বলে আরও বেশি কান্নাকাটিটা হচ্ছে। যাই হোক, ওর বাবাইকে দিয়ে আমি ফোন করলাম, দেখো মেয়ে কান্নাকাটি করছে। তো বাবাইয়ের সাথে কথা বললো, আর ও এখন বললো কি হুগলি সেতুর কাছাকাছি রয়েছে, তাহলে তাড়াতাড়ি পৌঁছে যাবে। যাই হোক, সবাই চলে গেছে, মনটা আমারও ভালো লাগছে না একা একা থাকতে। যাই হোক, চলো মুড়িটা খেয়ে নিই, তারপরে নিচে নামবো। সবাই নিচে আছে, আমি ওপরে আছি, খাচ্ছি, তারপরে নিচে নামবো। একটু যাবো, বাচ্চাটাকে একটু দেখতে হবে, অনেকক্ষণ ধরে দেখিনি। আর একটু চা খাবো, লাল চা খাবো। তো চলো তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করবো, আর বেশি বড় করবো না। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই। টাটা।